ডাবল ফ্যান থাকবে। দেখেন এই জায়গায় যেই রান্নাটা আমি করছি এগুলো একদম 100% এসএস দিয়ে তৈরি করা, স্টিল স্টিল। আজকে আপনাদের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একটা ইনফ্রারেড চুলা দেখাবো, যেটার ভিতরে ডাবল ফ্যান থাকবে এবং কি আপনার বাসায় যে গ্যাসে ব্যবহার করেন গোল হাঁড়ি, ওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এইখানে যেই চুলাটা দেখতেছেন দুইটা মডেলের মিয়াকো ব্র্যান্ডের, এই একটা হবে, এগুলাতে গোল হাঁড়ি বসাতে পারবেন। এটা হলো আপনার ব্যাক সাইডটা, এটাতে ফ্যান থাকবে আপনার একটা। এই পাশে যে এটা দেখতেছেন এটার একবারে ইনসাইড আউটসাইড একটু যদি ভালো করে দেখেন পুরো জিনিসটাকে দেখেন, ব্যাক সাইডটা পর্যন্ত এগুলো একদম 100% এসএস দিয়ে তৈরি করা, স্টিল স্টিল। আর সবচাইতে বড় বিষয় হলো ভেন্টিলেশন সিস্টেম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কোম্পানি বুঝেই আপনার এখানে দুইটা ফ্যান এড করছে। এই ফ্যানের কিন্তু অপরিসীম কাজ আমি আপনাদের বুঝাই দেবো এটা। আর এখানে যে পায়াগুলো আছে অনেক মোটা, অনেক হেভি, রাবার দেওয়া আছে, নড়াচড়া করবে না। তবে আজকে এখানে আমি রান্না করব, তবে রান্না করব হলো অ্যালুমিনিয়ামের এই ধরনের গোল হাঁড়ি দিয়ে। আমাদের বাসা বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম হাঁড়ি থাকে আপনার এই ধরনের গোল, এই হাঁড়ি দিয়ে আমি রান্না করব। চুলাটা আমি অন করলাম, এখানে বাড়াতে কমাতে পারবেন, প্রোগ্রামগুলো আমি দেখাই দেবো। এইটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। এটা হলো ইন আর আউটার, আরেকবার দেখাই দিই দেখেন। এই হলো আপনার কয়েলটা, এটাকে যদি ছোট বড় করতে চান, এই যে এখানে দেখেন, এখানে একটা প্রেস করবেন। যখন আপনারা চায়ের জন্য ছোট পাত্র বসাবেন, দেখেন এই যে এই জায়গাটা দেখেন, এখানে শুধু লাল হবে। যদি পুরোটা চান তাহলে আপনার আরেকটা চাপ দিলে এই পুরো কয়েলটাই আবার হিট হবে। এটা দিয়ে আপনারা টাইম সেট করতে পারবেন, যেমন এখানে চাপ দিবেন, এটা দিয়ে আপনারা বাড়াতে কমাতে পারবেন টাইমটা। আপনার যে টাইমটা দরকার ওই টাইমটা আপনি সিলেক্ট করে দিবেন, অটো অফ হয়ে যাবে। আর যদি বন্ধ করেন তাহলে এখানে চাপ দিবেন, বন্ধ হয়ে যাবে। এইখানে যে মডেলটা দেখতেছেন ATC-22S2, এটা হবে আপনার মডেল নাম্বার। লুকিংটা দেখেন আর কোম্পানি কি বলছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজির। এই যে এখানে একটু লেখাটা দেখেন, এ দেখেন ইনভার্টার পাওয়ার সেভিং, এখানে পরিষ্কার লেখা আছে। আর কতটুকু সেভ হবে দেখেন, 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং আর 90% এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজির। এই পাশে যেটা আপনারা দেখতেছেন দেখেন ATC-22k2, এটা হলো ডাবল ফ্যান যেটা, এটা। তো আমি এখানে আজকে রান্না বান্না করে আপনাদের দেখাবো। এই চুলাগুলাতে মা বোনদের কিন্তু খাবারটা যদি একবারে মাইখা বসান একটা স্বাদ, আর যদি কষায় রান্না করেন, যে গ্যাসের চুলায় কিন্তু সব খাবারই কষায় রান্না করেন, কষায় রান্না করলে খাবারটা বেশি স্বাদ হয়। আমি এই চুলাতে কিভাবে আপনারা কষায় রান্না করবেন ইনশাল্লাহ এই জিনিসটাই দেখাবো। আর এই চুলায় রান্না করলে আপনার তরকারির কালার কীরকম আসে এইটাও আপনারা দেখবেন। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
আমি এখানে পেঁয়াজটাকে কষানোর জন্য দিছি। এটা যেহেতু মিট রান্না করব, আরেকটা জিনিস আমি মা বোনদের দেখাই যে এটা গ্যাসের চুলায় যেভাবে রান্না করেন এইভাবে ধরে এইভাবে নাড়াচাড়া করে রান্না বান্না করতে পারবেন একদম ইজিতে। আর এই চুলাগুলার প্রত্যেকটাই থাকবে আপনার 2200 ওয়াট করে। ওয়াটটা আপনি কোন খাবারে কীরকম লাগবে এটা আপনি নির্বাচন করে নিতে পারবেন। এখন আমি এখানে মিটটা দিয়ে দিতেছি, আর আপনাদের আমি কিছু এখন ইনফরমেশন দিব যে এটা কিভাবে ব্যবহার করলে উত্তম, কিংবা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে, এই জিনিসগুলো একটু বুঝাবো। এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এটা আপনার যখন ইউজ করবেন মনে রাখবেন, যখন আপনার রান্নাটা শেষ, একবারে রান্নাটা আপনার কমপ্লিট হয়ে গেছে, এখানে এই চুলাটা আপনি বন্ধ করে দিলেন, এটা এখান থেকে পাওয়ার অফ করে দিলেন, আপনার কয়েলটা এখান থেকে আপনার বন্ধ হবে, কিন্তু আপনার এই নিচের এই ফ্যানগুলা চলতে থাকবে। এই ফ্যানগুলার কাজ হবে এখানে যে কয়েলটা আছে এই কয়েলটাকে ঠান্ডা করার পর সে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এইখান দিয়ে বাতাসটা, এই দুইটা ফ্যান এখান দিয়ে বাতাসটা টানবে, বাতাসটা টেনে এই পিছন দিয়ে আপনার এইখান দিয়ে বাতাসটা বের করবে। অতএব কয়েল মাদারবোর্ড ঠান্ডা রাখার জন্য যে কোনো জিনিসে, যেমন আমরা যদি ঘরেও বসে থাকি এই গরমের মধ্যে ফ্যান সারি নয়তো বা এসি সারি, কেন শরীরটাকে ঠান্ডা রাখার জন্য। আর এই যে এইখানে যে কয়েলটা আছে এটাকে সে ঠান্ডা করবে। এটা আপনার রান্নার পরপরই কোনোদিনও আপনি এইভাবে ডাইরেক্টলি লাইন ছুটাই দিবেন না ভাই, এটা গরমটা ভিতরে আটকে থাকবে, এতে করে আপনার জিনিসের লংজিভিটি কমবে। আমি আপনার বেচার জন্য আমি জিনিসটা বুঝাইতেছি না যে আপনি যদি আমার থেকে একটা চুলাও কিনেন, এটা কেনার পর যেটা আপনি অনেক বছর ব্যবহার করতে পারেন, খুঁটিনাটি যে ইনফরমেশনগুলো আছে এগুলা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। আর অবশ্যই যখন আপনি এই চুলাটা ইউজ করবেন একদম সমান জায়গায় বসাবেন, এরকম ওচা নিচা যেতে না হয়, তাহলে আপনার এখানে যে গ্লাসটা আছে এখানে প্রেশার পড়বে একদিকে। এরকম সমান জায়গায় বসালে সব দিকেই সমানভাবে প্রেশারটা পড়বে। আর আপনাদের আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সেটা হলো এই জাতীয় চুলায় অনেকেই কিন্তু ওই দেখা যায় ডালাইয়ের যেই কড়াইগুলো আছে এগুলা ব্যবহার করেন, এগুলা কোনো দিনও করবেন না। ডালাইয়ের কড়াইয়ের তলায় কিন্তু আপনার গুটলি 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 থাকে, শক্ত, এটা গ্লাসে প্রেশার পড়ার সম্ভাবনা থাকে। অতএব আপনার যে অ্যালুমিনিয়াম আছে, যেমন এটা একদম প্লেন, একদম প্লেন, এটা আপনি ব্যবহার করতে পারেন। এই জাতীয় হাঁড়ি প্লেনগুলা যদি আপনার তলায় দেখেন ওচা নিচা কিংবা ডালাইয়ের দস্তার যে কড়াই আছে এগুলা কোনোদিনে এই চুলাগুলাতে আপনার বসাবেন না, তাহলে এই চুলার লংজিভিটিটা আপনার দীর্ঘদিন হবে। অনেকেই এই চুলাতে বলবেন যে ভাই আপনি তো গোল হাঁড়ি বসাইলেন, আপনি এটাতে আমি তো একটা রুটি ভাজবো কিংবা আমি তো একটা মাছ ভাইজা তরকারি রান্না করব, তাহলে কি ফ্রাই প্যান কিংবা তাওয়া বসাতে পারবো কিনা? এই দেখেন আমি এখানে ফ্রাই প্যান একটা বসায় দেখাইলাম।
এবং এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করব, ওইটা বেজেও আপনাদের আমি দেখাবো, যাতে কোনো কনফিউশন না থাকে যে আপনার সংসারের জন্য কোন চুলাটা আপনার জন্য একদম পারফেক্ট। এইখান থেকে দেখা যাতে আপনি বুঝা জিনিসটা আপনি নিতে পারেন। এই চুলাগুলাতে কি ইনফরমেশন থাকলে অনেকেই যে একটা ইনফরমেশন, আরে ভাই যদি জানা থাকতো তাহলে তো আমার চুলাটা আরও 2-4 বছর ব্যবহার করতে পারতাম। এর জন্য ভিডিও স্কিপ করবেন না। আমরা যেই তথ্যগুলা দেই এগুলা যদি আপনি একটু খেয়াল রাখেন তাহলে আপনার সংসারে আপনার এই জিনিসটা অনেক কাজে আসবে। কারণ একটা সিলিন্ডার যদি ব্যবহার করেন 1500-1600 টাকা, এটা যদি আপনার 400-500 টাকার কারেন্টে যদি আপনি রান্না বান্না করতে পারেন, নিশ্চয়ই আপনার সংসারের জন্য অনেক সেভ হবে। আপনি যখন এটাতে রান্না করবেন কিংবা একটা হাঁড়ি বসাবেন, যেমন আমি এই হাঁড়িটা যে সময় বসাইছি, এই হাঁড়িটা যখন আমি বসাইছি এটার তলাটারে এভাবে মুছা দিছি, কারণ আমি এই হাঁড়িটা দিয়া আপনার এই গোছগুলাকে আমি ধুইছি। অতএব যখন আপনারা এখানে হাঁড়ি বসাবেন, মা বোনেরা মন দিয়ে শুনে রাখেন, লুসনি পারেন কিংবা আপনার আসল পারেন, এটারে মুইসা তারপরে এখানে আপনি বসাইবেন। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই চুলা বাতের মার তেল জোল পড়বে, তাহলে সেক্ষেত্রে আপনার কি ধরনের অসুবিধা কিংবা সুবিধা কোনটা একটু গুছাইয়া বলেন, অনেকেই ফোন দেন আমারে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো বাতের মার তেল জোল পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে পড়বে না। যেমন আমি এখানে রান্না বসাইছি, দেখেন এখানে দেখেন আপনার এই যে অনেক জায়গায় ফোঁটা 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 তেল তেল পানি ছিটা গেছে, এগুলাতে কোনো অসুবিধা নাই। আমি বলছি তলায় যেন না থাকে, এবং বাতের মার যদি আপনার উপচায়া পড়ে এখান দিয়া নিচে এই যে এই তলায় যদি আসে, তখন চুলাটারে বন্ধ কইরা এটারে মুইসা তারপরে আপনি বসাবেন। যত যে যাই কোক ভাই, আপনার কষ্টের টাকা, আমি খুব সৎভাবে বিজনেস করি। আমি চাই আমার থেকে যারা একটা প্রোডাক্ট নিবে 6 মাস পরে যেন আমার স্মরণ করে আর একটা প্রোডাক্ট যাতে কিনে। আমি চাই আপনার চুলা অনেক বছর যাক, আপনি আমার সারা জীবনের কাস্টমার থাকেন, আমি এই জিনিসটা চাই। যখনই আপনার এখানে বাতের মার তেল জল উপচায়া পড়বে, বলকায়া পড়বে, তখন চুলা বন্ধ করে এটা মুছা তারপরে আপনি হাঁড়ি বসান, তাহলে আপনার চুলা অনেক বছর যাবে। আর রান্নার পর যে আপনার রান্না শেষ কমপ্লিট, এখন আপনার চুলাটারে ওয়াশ করতে হইব, আপনার ধুইতে হইব। এখানে আপনার ছিটা ফোটা পড়ছে, তখন আমি এই জিনিসটা আপনাদের আমি দেখাইতেছি। দেখেন এখানে আপনার রান্নার পর বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনে রাখেন। হ্যাঁ, রান্নার পর বলতে আমি বুঝাইতেছি যে রান্নার 15 থেকে 20 মিনিট পর যখন চুলাটা, এখন আমি যেখানে রান্না করতেছি এটা গরম, এইটা যখন ঠান্ডা হবে 15-20 মিনিট পরে এইখান দিয়ে একদম পানি দিয়ে এইভাবে ওয়াশ করতে পারবেন। ধোয়ার পর এই পানিটারে আপনারা এইভাবে ডাইলা এখান থেকে ফালাই দিতে পারেন। অনেকেই এই চুলার মধ্যে আপনার বড় পানি এভাবে এখানে ছাইরা যায়, বলকায়, বাই জিনিস নষ্ট হলে কিন্তু আপনার নষ্ট হইব। আমি আপনাদের বলছি যে আমি সৎভাবে যে কোনো জিনিস করি।
এইখানে এই পুরা সাইড দেখেন, এগুলো সব কিছু স্টিল দিয়ে তৈরি করা। এইখানে যে গ্লাসটা আছে, যেখানে মেন জায়গায় যে হাঁড়িটা যে বসে, একটু ফলো করেন, হাঁড়িটা যে জায়গায় বসছে এটা কিন্তু গ্লাস। মানে পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে সব কারেন্টের, যে আপনার সব স্টিল দিয়ে তৈরি করা। তাহলে স্টিল হলে হিটটা তো উপরে আসবে না, গ্লাস হইতে হয়। অতএব এইখানে যদি বরফ আর পানি ঢাইলা আপনার এইভাবে দেখায়া বিক্রির জন্য যদি খালি আপনার আমি জিনিসটা বুঝাই, ভাই আপনি নিয়ে তো এটা বেশি দিন ব্যবহার করতে পারবেন না। অতএব কিছুদিন পর যদি আপনার গ্লাস ফাইটা ভাঙা যায়, তখন তো বলবেন যে কোম্পানি ভালো না, নাই তো বা দোকানদার ভালো না। আর এখানে আপনার যারা নতুন আপনার রান্না শিখতেছেন মা বোনেরা, যে গরু গোস্ত রান্না কিভাবে মজা করবেন, আমি আজকে আপনাদের একটা টিপস দিয়ে দিব, যাতে আপনারা গরু গোস্ত রান্না করবেন একদম সুন্দর কালার আসবে এবং সবাই যেন আপনার শ্বশুর শাশুড়ি কিংবা মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সবাই যেন খুব তৃপ্তি করে খায়। আমি এই জিনিসটা একটু আপনাদের দেখাই দিব, আমার সাথেই আপনারা থাকবেন। আরও যদি কিছু টিপস থাকে আমি আপনাদের দিব, যাতে আপনারা এই চুলাগুলা অনেক বছর ব্যবহার করতে পারেন। আমি এটা কষাইছি, মানে পুরোপুরি কমপ্লিট হয় নাই। আর মা বোনদেরকে বলে রাখি, যখন আপনারা রান্না করবেন মিট মানে গরু গোশটা যখন রান্না করবেন, অনেকেই কিন্তু ঠান্ডা ট্যাপের পানিটাই দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু গরু গোস্তের স্বাদ কমে যায়, প্লাস হলো আপনার খাবারটা আপনার গোশটা আপনার শক্ত থাকে। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা টিপস, গরু গোস্তে যখন আপনার রান্না করবেন পানি দেওয়ার পরিমাণ আপনার যতটুকুই হোক, কিন্তু ওটা গরম পানি দিতে হবে, গরম পানি দিবেন। আর আরেকটা জিনিস করব, এখানে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করব। বেরেস্তাটা কি কাজে গোস্তের মধ্যে লাগে সেই জিনিসটাও বলবো। এটা চমৎকার একটা ফ্লেভার আসে এবং খুব সুস্বাদু হয়। আমার সাথে থাকবেন, পুরো জিনিসটা আমি আপনাদের একদম পার্ট টু পার্ট ক্লিয়ারলি বুঝাই দিব। রান্না প্লাস আপনার চুলার যত ইনফরমেশন আছে, আর ধামাকা একটা অফার থাকবে, কোম্পানি থেকে একটা অফার পাইছি, অফার প্রাইসে এই চুলাটা থাকবে। এইখানে যে আমি মিটটা এই কালারটা নিয়ে আসছি, অবশ্যই গরম পানি দিছি, আর ফার্স্টে কষানোর পর দ্বিতীয় ধাপে পানিটা শুকানোর পরে এটা আসছে। এখন যদি আপনি আরও মুখরোচক পোড়া পোড়া একটা গ্রান, কালা ভুনার মতো একটা ফ্লেভার আনতে চান, তখন আপনার কাজে লাগাইবেন হলো ওই যে এই রকমের ব্রেস্তা। এটারে আপনারা একটু দেখেন, আমি এটা শুধু উপরে দিয়ে রাখলাম, এটা উপরে দিব আপনার 7 মিনিট, 7 মিনিট কোনো নাড়াচাড়া করব না। এখন শুধু আমি এখানে ডাকনাটা দিয়ে রাখবো, 7 মিনিট পর এটাকে নাড়াচাড়া করব। একদম ফিনিশিংও আমি এটা আপনাদের দেখাই দিব। এখন আমি এই চুলাগুলার ওয়াট বলে দেই, প্রত্যেকটা দুইটা মডেলের চুলার দোনোটারই 2200 করে ওয়াট থাকবে। আর বিদ্যুৎ খরচ কত হবে এই জিনিসটার একটা আপনারা আইডিয়া দেই, যেহেতু কারেন্টের চুলা সবারই কৌতূহল থাকে যে ভাই বিদ্যুৎ খরচ কীরকম হইব, আমার সংসারে সাশ্রয় হইব কিনা, এটার একটা আইডিয়া দিয়ে দিই আমি। 1000 ওয়াটের যে কোনো জিনিস যদি আপনারা 1 ঘন্টা চালান, তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে। এটা চুলা হোক কিংবা যে কোনো জিনিস হোক, 1 ঘন্টায় কোনো ফ্যামিলি রান্নাবান্না হয় না, অন্তত 2 ঘন্টা লাগে। যদি আপনার 4-5 জনের ফ্যামিলি মেম্বার হয় সেক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা। এখন আপনার ইউনিট কত, 5 টাকা না 10 টাকা না 8 টাকা? আমি 10 টাকা হিসাব ধরে বুঝাইলাম যে আপনার 500 থেকে 600 টাকা। 500-600 বলার কারণ হইল যে অনেক সময় আপনি ভাত বসাইছেন, বলক আসে চুলা কমাই দিতে হবে, কিংবা তরকারি বসাইছেন বলক আসলে কমাই দিতে হবে। এবারে যে 4-5 জনের জন্য 500-600 টাকা আসবে। আর যাদের ফ্যামিলি বড়, যাদের সিলিন্ডারই লাগে আপনার 2টা, আপনার 3200 টাকার সিলিন্ডার লাগে, তাদের জন্য 800 থেকে 1200। এর নিচে চিন্তা ভাবনা করেন না। অনেকে দেখবেন যে বিক্রির জন্য আপনার 100, 150 বা 200 টাকায় সারা মাস রান্না বান্না করে খাইবেন। দেখেন বিক্রির জন্য আপনার কাছে একটা জিনিস আমি গোপন কইরা একটা কথা বইলা দিলাম, নেক্সট টাইম আপনার হাতে যখন প্রোডাক্টটা যাইব আপনি তো আপনার মিটারে বিলটা পাইবেন ভাই কয় টাকা আসে। এখন এটার বেরেস্তা যেটা আছে এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা মিশাই দিলাম। মিশাই দেওয়ার পর এটাকে আমি আরও 5-7 মিনিট আমি এটাকে আরও হিটে রাখবো। হিটের পর তবে এটা অবশ্যই আপনার হইতে হইব মিডিয়াম হিট, মানে মিডিয়াম তাপ। এটা গ্যাসের চুলা হোক কিংবা ইলেকট্রিক চুলা হোক, মিডিয়াম হিটে রান্নাবান্না করবেন, দেখবেন যে একটা সুন্দর ফ্লেভার আসবে। যাকেই দিবেন, শ্বশুর শাশুড়ি বাচ্চা কাচ্চা সবাই দেখবেন যে কালার দেখেই পছন্দ করবো আপনার, এবং আপনার যে খাবারটা যে একটা স্বাদ আসবো একদম পারফেক্ট আসবো। এইভাবে আমি যেভাবে বললাম এইভাবে একদিন রান্না করে দেখেন, দেখেন কত স্বাদ হয় তরকারি। রান্নাটা আমার টোটালি একেবারেই কমপ্লিট হয়েছে। আর এই চুলাটা কোন স্টেজে ব্যবহার করলে উত্তম, যেমন 1000 আমি ব্যবহার করছি, 1000, 1200, 1400, 2200 ওয়াটের প্রয়োজন হয় না, এটা সামাল দিতে পারবেন না। একটা হুন্ডা কিনলে তো কেউ আর ফুল স্পিডে, গাড়ি তো আর ফুল স্পিডে কেউ চালায় না। আপনারা 1000 হয়তো বা 1200, 1400, মেহমান আসলে 1400, দ্রুত করলে। আমি এটা এখানে যেই রান্নাটা করছি এটা আমি আপনাদের নামায় দেখাইতেছি। চুলাটা অফ করে দেই, একটু ইনফরমেশন আমি আপনাদের দেই। দেখেন আমি কিন্তু চুলা বন্ধ করছি, দেখেন এটা কয়েলটা এই যে আস্তে আস্তে নিভা যাইতেছে, কিন্তু এটা এই দেখেন বন্ধ, টোটালি অফ। এবার তলাটা একটু দেখেন, যেটা মেন জিনিসটা আমি বলতে চাইতেছি, এই যে ফ্যান দুইটা চলতেছে বন্ধর পরেও, আমি চুলা বন্ধ করছি এরপরও ফ্যান দুইটা চলতেছে। তার মানে কি, এই যে কয়েলটা যে গরম হয়েছে এই গরমটাকে সে ঠান্ডা কইরা নিজে নিজে বন্ধ হয়ে যাব, তখন আপনারা লাইনটা ছুটাবেন। আর এই যে রান্না করার পর যে সাইডে যে আপনার এখানে যে ময়লা যায়, তেল জল ছিটা যায়, এগুলোর এইভাবে টিস্যু কিংবা কাপড় দিয়ে মুছে নিতে পারবেন। এবং রান্নার 15 মিনিট পরে এটা ঠান্ডা হওয়ার পরে তখন আপনারা এখানে পানি দিয়া আগে যেভাবে দেখাইছি ধুইয়া ওয়াশ করে নিয়ে নিতে পারবেন।
দেখেন এই জায়গায় যেই রান্নাটা আমি করছি, তারপর আমি ছেলে মানুষ, যদি মা বোন আপনারা রান্না করেন তাহলে আরও কত ভালো হইব একবার চিন্তা করেন। একদম কালার টালার সব পরিপূর্ণভাবে 100% কোয়ালিটি রান্না করতে পারবেন। একদম এই চুলাটা এরকম একটা কনভেকশন কালার দিবে যে একদম মনের মতো এই কালারটা আপনার আসবে। এখন আমি এই চুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। এরকম চরম সত্যি কথা বলবো যে বিক্রির জন্য যে আপনার মন খুশি করে দেব যে ভাই 5 বছর 10 বছর, এগুলো অনেকে বলে যে মন মিথ্যা কথা বলে মন খুশি করার দরকার নাই, কোম্পানি যেটা দেয়। আসলে একটু চিন্তা ভাবনা করে দেখেন, 2 লাখ টাকা দিয়ে আইফোন কিনলেও কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। এখন যদি আমি এটা বলে দিই যে 5 বছরে আপনারা পাল্টাই দেবো, 10 বছরে পাল্টাই দেবো, এরকম বলার কোনো যুক্তিই নেই। যা আছে তাই। একটা জিনিস নষ্ট হলে তো আর আমরা আমাদের পকেট থেকে দিব না যদি কোম্পানি না দেয়। কোম্পানি কি দেয় এইটাই হলো মেন জিনিস। একদমই আমি কোম্পানির যে কাগজপত্র আছে এটাই আপনার আমি ক্লিয়ারলিভাবে দেখাই দিই। দেখেন 1 ইয়ার্স, একদম এই যে এখানে লেখা আছে দেখেন, 1 years Miyako service center, Miyako product for service. একদম দেখেন এই জিনিসগুলো যেগুলো আমি পড়লাম এগুলো কিন্তু একটু বড় বড় করে দেওয়া আছে। 1 years Miyako service center, Miyako product for service. একদম চিরন্তন সত্য কথাটা বললাম ভাই, যদি আপনারা কিনেন নসিবে থাকে তাহলে বিক্রি করতে পারবো। যে আমি ওই 5 বছর 10 বছর এগুলো বললাম না, ক্লিয়ার কাট কথা, যেটা আমি পারবো আমার কোম্পানি আমার যেটা দিতে বলছে এইটাই। অনেকে তো ভাই এগুলা কার্ডও বানায় দেয় 5 বছর 10 বছর, এগুলার কোনো যুক্তিই নাই। কোম্পানির ঊর্ধ্বে দোকানদাররা জীবনও দিতে পারবো না যদি কোম্পানি না দেয় জিনিসপত্র। এখন মিথ্যা কথা বললে আপনার তো বিক্রি করাইব, নেক্সট টাইম আপনি আইবেন ওই কেঁচা লইব দোকানে, আমার এই ঝামেলারই দরকার নাই ভাই। যা আছে কোম্পানি এটা দিছে আমি এটাই আপনারা দিতে পারবেন, এর ঊর্ধ্বে কোনো কিছুই না। এখন আমি এই দুইটা মডেলের ধামাকা একটা অফার, কোম্পানি থেকে একটা অফার পাইছি, আপনার 20 জনের জন্য একটা অফার পাইছি, ধামাকা একটা অফারে আপনাদের রেটগুলো বলে দিচ্ছি। এইখানে যেই মডেলটা আপনারা দেখতেছেন ATC-22S2, এটা হলো মডেল নাম্বার। এটার বর্তমান বাজার দাম হলো আপনার 6500, তবে ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র 5600 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন ডাবল ফ্যান, যেটা তলাতে এই যে ডাবল ফ্যান, এটা হলো আপনার সিঙ্গেল ফ্যান। ফার্স্টে যেটা আমি 5600 টাকা যেটা বললাম, আর এটা হলো ডাবল ফ্যান এবং যে বডি আছে সব এসএস দিয়ে তৈরি করা। এটার বর্তমান দাম, এটার দামই 7500, একদম ফিক্সড দাম এটা। তবে যেটা বললাম যে অফার, শুধু 20 জনের জন্য অফার, এই অফারে এটার দামটা থাকবে মাত্র 6200 টাকা। আর এটার মডেল নাম্বারটা হলো ATC-22k2, এটা হবে মডেল নাম্বার। আরেকবারও আমি আপনাদের দেখাই দিই, ইনভার্টার টেকনোলজি আছে, 90% এনার্জি সেভিং। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট কিংবা প্রবাস থেকে, অনেকের কিন্তু কুরিয়ার থেকে মাল আনার মতো লোক থাকে না, আমাদেরকে বলবেন, আমরা এটা একদম হোম ডেলিভারি, মানে আপনার আম্মার হাতে হোক কিংবা আপনার ওয়াইফের হাতে হোক নিয়ে যাবে, চেক করে দেখবে, তারপর বাকি টাকা দিয়ে দিবেন, বিকাশে কিছু টাকা বুকিং দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসে আপনি দেখেও নিয়ে যেতে পারবেন।